আসসালামু আলাইকুম। আজকে আবারও ফাহিমা ব্যাগ কালেকশনের অফার ইস্টার্ন মল্লিকায় জি আশি নাম্বার দোকান, মানে হচ্ছে নিচতলায় আশি নাম্বার দোকান ওনাদের।
এই দেখেন, এটা পার্সোনাল টেলারের একটা ওয়াইএসএল এর একটা সবার পরিচিত একটা ব্যাগ। ওয়াইএসএল এর এই ব্যাগটা দেখিয়ে দিবে। এটা দুইটা কালার আসছে আমাদের কাছে। দেখেন, এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি একটা bag, R rough and tough use করার জন্য খুবই বেটার একটা ব্যাগ। হ্যাঁ, আর এগুলো কালার কখনো ফেড হবে না, অ্যান্টিক কালার করা।
অ্যান্টিক কালার একদম
হ্যাঁ, আর এটা আপনার লেদার ম্যাটে করা আছে, খুবই ভালো কোয়ালিটি সম্পূর্ণ একটা কালার হবে ব্ল্যাক কালার। হ্যাঁ, অরিজিনাল বাহিরে কালার একটা বক্সে পেয়ে যাবেন।
অরিজিনাল বাহিরের কিন্তু
এই একটা কালার হবে হোয়াইট কালার, হ্যাঁ অফ হোয়াইট কালার।
পেয়ে যাবেন, রাইট। অফ হোয়াইট,
এটা কিন্তু অ্যান্টিক কালার, এটা কালার কখনো ফেড হবে না, চেনের কালারও কিছু হবে না।
কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় ব্যাগটা পেয়ে যাবেন।
দুই হাজার টাকা অনলি।
একটা ব্ল্যাক কালার, এটাও খুব সুন্দর একটা মডেল।
ব্ল্যাক কালার, স্টোনের মধ্যে,
পার্টি ওয়ারের মধ্যে একটু বড় সাইজের মধ্যে চাচ্ছিলেন যে একটু টুকটাক কিছু নিয়ে যেতে হয়, হ্যাঁ তারা এই ব্যাগগুলো দেখতে পারেন।
অনেকে একটু পার্টির মধ্যে বড় চায়, হ্যাঁ পছন্দ করে শাড়ির সাথে নিতে।
হুম,
প্রাইস থাকবে এটা
হ্যাঁ, এক এটা প্রাইস দিয়ে দিব মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা দিয়ে দিব ডিসকাউন্ট প্রাইস।
আর ষোলোশো টাকা, বক্স সহ ষোলোশো টাকা।
এটা বক্সও হয়, যে পার্সোনাল টেলারের একটা বক্স পাবেন।
ওকে,
হ্যাঁ, আর এই যে এটা ব্যাগটা থাকবে, মাত্র প্রাইস থাকবে ষোলোশো টাকা।
ব্যাগটা থাকবে এরকম, প্রাইস থাকবে ষোলোশো টাকা।
এটা একটা ব্ল্যাক আর একটা হোয়াইট কালার থাকবে, প্রত্যেকটা কালারই সুন্দর পার্টি কালার, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো। বক্স সহ ব্যাগগুলো কিন্তু গিফটের জন্য অনেক ভালো হয়।
তারপর দেখেন, এই যে দেখেন, এইটা পার্সোনাল টেলার, এটা পার্সোনাল টেলারের ক্লাসিক ব্র্যান্ডের, ক্লাসিক ব্র্যান্ডের এটার সাথে যেরকম একটা ডাস্টি ব্যাগ পেয়ে যাবেন।
ওকে,
আর ক্লাসিক ব্র্যান্ডের ব্যাগগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা হয়, এগুলো ব্যাগগুলো খুবই ভালো, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে এবং কি পার্টি ওয়ারও ইউজ করতে পারবে। এটা কালারগুলো অনেকগুলো আছে, আমি দেখাই দিই। একটা হোয়াইট কালার হবে আপনার সুন্দর green colour, হ্যাঁ এই একটা আপনার ব্ল্যাক পাবেন, এই যে ব্ল্যাক কালার, হ্যাঁ তার রেড কালার,
sea green colour, প্রত্যেকটার সাথে বক্স পেয়ে যাবেন। এটা ব্ল্যাক কালার, রেড মেরুন, না এটা আচ্ছা হ্যাঁ এটা বিস্কিট কালার, ঠিক আছে।
হ্যাঁ বিস্কিট কালার, এই যে আমি দেখাই দিই কালারটা, এই যে বিস্কিট কালারটা, বিস্কিট কালারটা স্ক্রিনটা খুবই সুন্দর। এগুলোর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবে ক্লাসিকের এই ব্যাগটা।
দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ক্লাসিকের এই বক্স সহ ব্যাগ।
আরেকটা আছে ক্লাসিকের, হুম খুবই ভালো, এটা পার্সোনাল টেলার একটা বক্সে ক্লাসিকের এই ব্যাগটা পেয়ে যাবেন।
এগুলো গিফটের জন্য কিন্তু খুবই ভালো।
এই কালারটা শুধু ষোলোশো টাকা, শুধু এই কালারটা পেয়ে যাবেন ষোলোশো টাকা ক্লাসিক ব্র্যান্ডের এই ব্যাগটা।
আচ্ছা ঠিক আছে।
এই ব্যাগটা আমরা গত ভিডিওতে দিয়েছিলাম, আজকে আবার নতুন করে কালার অ্যাড হয়েছে, একটা দুইটা তিনটা কালার অ্যাড হয়েছে, কালার কালারগুলো এসেছে, আমি দেখাই দিই আপনাকে প্রত্যেকটা কালার।
আচ্ছা নতুন করে কালার এসেছে,
হ্যাঁ, এটার মধ্যে আজকে আরো ডিসকাউন্ট দিয়ে দিব। এই একটা কালার হবে, হুম এই একটা কালার। যারা রাফ এন্ড টাফ ইউজ করতে চাচ্ছিলেন তারা এই ব্যাগগুলো দেখতে পারেন। এগুলো আপনার কখনো ছাল টাল কিছু উঠবে না, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এই একটা কালার হবে বিস্কিট কালার, হ্যাঁ এই আর একটা কালার হবে খুব সুন্দর এই কালারটা দেখেন, হ্যান্ডেলটা একটু চেঞ্জ আছে, হ্যাঁ একটু ডিফারেন্ট আছে।
এটা আবার হ্যান্ডেলটা ফ্রেমে বসানো, ফ্রেমে বসানো, ঠিক আছে।
হ্যাঁ, তারপর এই প্রাইস দিয়ে দিব আজকে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবে। এগুলো এক পিস করে আছে, সব শেষ হয়ে গেছে, তাই আজকে আবার অফার দিয়ে দিব মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা এই ব্যাগগুলো। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন, এই যে রানার টানার দেখলেই আপনি বুঝতে পারবেন এগুলো খুব দামি ব্যাগ ছিল। এই যে দেখেন ওদের ব্র্যান্ডের টেক টেক সব দেওয়া আছে, সাথে লং বেল পাবেন, মাঝখানে জিপার পাবেন। এগুলোর প্রাইস ছিল আপনার সতেরোশো আঠারোশো টাকা, আজকে আমরা দিয়ে দিব মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার একটা আছে। এটাও আপনার খুব বড় সাইজের মধ্যে, যারা একটু রাফ ইউজ করতে চান তারা নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। ব্যাগ দেখেন, এটা কোকো কুইন একটা ব্র্যান্ডের ব্যাগ, এক পিসই আছে।
আইডা বলেন,
এগুলোর প্রাইস দিয়ে দিব মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন।
আইডা বলেন।
এই যে বিগ সাইজের স্যানেলের ব্যাগ, বিগ সাইজের স্যানেলের ব্যাগ, এটা কিন্তু ইউজ পরিমাণ জায়গা হবে। এটা ব্যাগটা অনেক বড় সাইজ, ইউজ পরিমাণ জায়গা হবে, মানে এখন বের করার সময় নেই, নিলাম বের করে দেখাতাম। এটা ইউজ পরিমাণ জায়গা হবে, ব্যাগটা দেখলেই বুঝতে পারবেন। দেখেন আমার হাতের চেয়ে বড় ব্যাগটা, হ্যাঁ ব্যাগটা খুবই বড়, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন,
তো এটা কিন্তু আরো বেশি ডিসকাউন্ট দেয়া হচ্ছে এখন, মাত্র এক হাজার টাকা, ঠিক আছে?
মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
এক হাজার টাকা এই ব্যাগ পেয়ে যাবেন।
নতুন করে আবার কালার অ্যাড হয়েছে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি, সব নতুন করে অ্যাড হয়েছে। এই যে ব্যাগগুলো কালার অ্যাড হয়েছে, আগে কালারগুলো সেই কালারগুলো দেখেন, খুবই চমৎকার কালারগুলো।
কত সুন্দর সুন্দর কালার দেখেন,
এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। লাইট ওয়েটের মধ্যে একটা কালার হবে, একটা আপনার খুব সুন্দর চকলেট, সফট ম্যাটেরিয়ালের মধ্যে।
সফট ম্যাটেরিয়ালের মধ্যে, ঠিক আছে?
এগুলো ম্যাটেতে ছালটা উঠবে না। আর আমরা লোকাল কোনো প্রোডাক্ট ইউজ করি না, আমাদের সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট পাবেন। হ্যাঁ, এই প্রত্যেকটা প্রোডাক্টে তাদের কোম্পানি টেক থাকবে। হ্যাঁ, এই আরেকটা থাকবে। প্রাইস দিয়ে দিব মাত্র এক হাজার টাকা। মুন শেপের এই ব্যাগটা পেয়ে যাবেন।
দেখি তো, এটা কিন্তু খুবই স্টাইলিশ, দেখেন খুবই লাইট ওয়েটের মধ্যে।
এই একটা ব্যাগ, এটা কিন্তু মাশাআল্লাহ সবশেষ আবার তিনটা কালার অ্যাড হইছে। কালার ছিল না গতকাল, একটা ছিল, আবার আবার নতুন করে কালার অ্যাড হইছে। আমি কালারগুলো দেখা দিই, পরে এক লাস্ট একটা খুলে দেখা দেব। দেখেন এই কালারটা, এই একটা কালার, হ্যাঁ, এই একটা আছে আপনার pink colour, এই একটা আছে আপনার ব্রাউন কালার।
কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর colour, pink colour, brown colour, দুই পাশে ম্যাগনেট চেম্বার, main chamber.
এটা আমি দেখা দিই যে দুই পাশে দুইটা ম্যাগনেট চেম্বার হবে। হ্যাঁ, এখানে মেইন চেম্বার, এটার সাথে একটা সুন্দর কয়েন পাউচ পাবেন, খুবই cute একটা কয়েন পাউচ পাবেন, লং বেল থাকবে এবং কি জায়গা থাকবে, মানি চেম্বার সব থাকবে।
Wow, ওকে,
এটা জিমফা ব্র্যান্ডের একটা bag, rough and tough use করতে পারবেন।
price বলেন।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
বারোশো টাকা।
কিউট সাইজের একটা ব্যাগ যারা চাচ্ছিলেন, মানে খুবই ছোটোখাটোর মধ্যে মোবাইল টাকা পয়সা নিয়ে এদিক ওদিক যাবেন, তারা এই ব্যাগটা নিতে পারেন। এটা থাই একটা ব্যাগ, হ্যাঁ থাই একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, ডিসকাউন্ট প্রাইস।
ডোল শেপের ছোট ব্যাগ, হ্যাঁ ডোল শেপের ছোট ব্যাগ। আচ্ছা, থাইল্যান্ডের একটি ব্যাগ
এই যে দেখেন ক্রোকোডাইল ম্যাটের মধ্যে করা, ক্রোকোডাইল ম্যাটের মধ্যে করা, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, দুইটা কালার থাকবে, এই একটা ব্ল্যাক কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে এক হাজার টাকা।
মানে রিকোয়েস্টের একটা ব্যাগ, আবার তিনটা কালার অ্যাড হয়েছে, কালার আমরা পাচ্ছি না, তিনটা কালারে পেয়েছি। একটা আপনার বিস্কিট কালার হবে, হ্যাঁ, এই একটা থাকবে আপনার অফ হোয়াইট কালার, একটা আছে আপনার মিন্ট কালার।
সো এগুলো পাওয়া যাচ্ছে না, যার যার লাগবে নিয়ে নেবেন, এসেছে।
এটা দুই পাশে দুইটা জিপার পাবেন, money zipper, mobile holder.
ওকে
Price থাকবে মাত্র আটশো টাকা।
ঠিক আছে, রাখেন।
মাত্র এই যে আরেকটা দেখেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
তারপর এই যে দেখেন দুইটা ব্যাগ আছে, দুইটে দুই পিসই আছে, পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
ও টরি বাজের না,
তরি বাজার, হ্যাঁ মাত্র এক হাজার টাকা। ব্র্যান্ডের আমরিন আমরিন বলার কিছু নাই, সবার পরিচিত একটা brand, rough and tough use করার জন্য খুবই বেটার একটা ব্যাগ।
আমরিন ব্র্যান্ডের
ব্যাক সাইডে জিপার হবে, লং বেল মানি চেম্বার হবে, দুইটা পার্ট হবে। প্রাইস থাকবে দুই হাজার টাকা। একটা আপনার একটা হবে আপনার অফ হোয়াইট কালার, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার। ওয়াও, কত সুন্দর কালার, দুই হাজার, আমরিনের ব্যাগ।
আর আমাদের লোকাল কোনো পণ্য নাই। এই দেখেন একটা ব্যাগ, এইখানে খোদাই করে লেখা আছে, এখানে খোদাই করে লেখা আছে জিপার, প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ,
আমি একটা খুলে দেখাই দিই। এই যে দেখেন তিনটা পার্ট হবে, এটার সাথে সুন্দর একটা কি রিং পাবে, এস এস লেখা, যার নামের সাথে মিলবে সে তো আরো সুন্দর লাগবে। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা এই ব্যাগটা পেয়ে যাবে।
তেরোশো টাকা।
মিস আলিটা, মিস আলিটা একটা bag, rough and tough use করবেন, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
এটার মধ্যে ওয়ালেট আছে না?
তেরোশো টাকার মধ্যে পাওয়া যায় না, ওয়ালেট ছাড়া, এটাও ওয়ালেট, উইথাউট ওয়ালেট।
আচ্ছা, তেরোশো টাকা।
তারপর এই একটা দেখেন, এইটাও খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। দুই পাশে দুইটা ম্যাগনেট জিপার পাবেন, মাঝখানে আপনার মেন জিপার পাবেন। হ্যাঁ, এটার প্রাইসও থাকবে মাত্র তেরোশো বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় এই ব্যাগটা পেয়ে যাবে। শ্যানেলের একটা ছোট সাইজের ব্যাগ, মানে ওটা বড়টার ছোটটা, বড়টার মিডিয়ামটা আর কি, বেশি ছোট না বড় না।
মিডিয়াম আর কি, এটা
এটা কিন্তু ফুল কাভারেজ একটা, আবার ভিতরে একটা চেম্বার হবে, একটা আপনার ব্ল্যাক কালার হবে, একটা আপনার অফ হোয়াইট কালার। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা এই ব্যাগটা পেয়ে যাবে। আর একটা দেখেন, এই যে কোকো, এই কট লেদারের তৈরি, এগুলো ম্যাটেতে কখনো ছালটা উঠবে না, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটা আপনি কালারগুলো দেখা দিচ্ছি, একটা পিঙ্ক কালার হবে, একটা আপনার ব্ল্যাক colour হবে, একটা আপনার বিস্কিট কালার হবে, একটা হবে পার্পেল কালার।
স্পেস অনেক আছে। Black colour, biscuit colour, purple colour.
প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন। হোয়াইট কালারের মধ্যে সুন্দর, এটা আপনি সুন্দর ইজিলি ভাবে ক্যারি করতে পারবেন।
এটা আরেকটা সুন্দর ব্যাগ শোল্ডার ক্যারির জন্য,
এবং এবং কি লং বেল্টও থাকবে, একটা হোয়াইট কালার থাকবে, আর এটার মধ্যে শেপ চেঞ্জে থাকবে, এখানে শেপটা চেঞ্জ হবে।
স্টাইলিশ একটু শেপটা।
হ্যাঁ, স্টাইলিশের মধ্যে একটা কালার থাকবে ব্ল্যাক কালার, একটা আপনার চকলেট কালার থাকবে, তারপরে আপনার একটা অফ হোয়াইট কালার থাকবে। হ্যাঁ, তারপরে প্রাইস আমি একবারে বলে দিচ্ছি।
প্রাইস থাকছে এগুলোর? আচ্ছা,
হ্যাঁ, এই একটা আপনার বিস্কিট কালার থাকবে, এই আরেকটা মডেল থাকবে। প্রাইস থাকবে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, সেম প্রাইস সব এক হাজার টাকা করে থাকবে।
সেমই থাকবে না? ওকে।
কিস রোজি, কিস বিলারি আরেকটা ব্র্যান্ড নতুন নামে আসে, কিস রোজি।
কিস রোজি, কিস রোজি, হ্যাঁ,
হ্যাঁ, কিস রোজি, এটার সাথে আপনি একটা ওয়ালেট পাবেন।
কিস বিলার আরেকটি।
হ্যাঁ, কিস বিলা, এই যে এটার সাথে শপিং ব্যাগ, কিস বিলা যা যা থাকে, লং বেল্ট, এই যে আপনার বেল্ট, সব কিছুই পাবেন।
ওকে, ব্যাগ, ঠিক আছে।
হ্যাঁ, এই যে কিস রোজি, এগুলো কট লেদারের তৈরি, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
ওকে, ঠিক আছে,
একটা কালার থাকবে বিস্কিট কালার, একটা কালার থাকবে আপনার wine colour, black colour.
Black colour থাকবে, ঠিক আছে।
Price থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা প্রাইসে পেয়ে যাবেন। রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন, এটা কিন্তু খুবই সফট একটা bag, rough and tough use করতে পারবেন।
সুন্দর সুন্দর ব্যাগ দেখেন,
এটার মুখটা অনেক বড় সাইজের একটা মুখ। হ্যাঁ, এটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন গিফটের একটা দেওয়ার জন্য।
ডিফারেন্ট একদম ব্যাগের ডিজাইনটা।
এই যে এটা, এটা প্রাইস যদি মাত্র আটশো টাকা।
প্রাইস বলেন শুধু।
এই যে এটা দেখেন ফক্সারের মাত্র আটশো টাকা।
ফক্সারের ব্যাগ আটশো টাকা।
তারপর এই যে রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, একটা কালার হবে, একটা কালার হবে, এ আর একটা কালার হবে, এ আর একটা কালার থাকবে।
ও এলভির কালারগুলো দেখেন।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এটা কোথাও পাবেন না আমাদের চায়না, চায়না ব্যাগ।
বাংলাদেশে ছয়শো টাকায় চায়না ব্যাগ কেউ দিবে না আপনাদেরকে।
ট্যাক্সি লাগে বর্তমান মনে হয় তিনশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা দেখেন ওয়াইএসএল এর দুইটা কালার হবে, একটা কালার হবে মুন শেপের, আর একটা চকলেট কালার হবে।
ওয়াইএসএল মুন শেপের,
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
ওকে, সাতশো টাকা,
এই যে দেখেন একটা ঢোল টাইপের ব্যাগ, এই ব্যাগটা সবাই রিকোয়েস্ট করছে, আবার এক পিসই পাইছি মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকায় পাচ্ছেন।
তেরোশো টাকা এই ব্যাগটা পেয়ে গেলাম। তিনটা কালারই আছে।
আর এই যে এটা দেখাইয়া
হ্যাঁ,
এটা আমরিনের না?
টোটাল এটার পাঁচটা কালার আইছে এগুলো
আমরিনের, আমরিনের এই একটা কালার হবে মেরুন কালার। হ্যাঁ, এই একটা আপনার ব্ল্যাক কালার হবে।
এই যে নিচে দিছে।
হ্যাঁ, এই একটা হবে মাস্টার কালার। প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা।
মাস্টার কালার
উনিশশো টাকা আমরিনের এই ব্যাগটা পেয়ে যাবেন।
পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এটার কিন্তু পাঁচটা কালার, আসলে আমাদের লেট হয়ে গেছে আজকে, পাঁচটা কালার আসছে নতুন করে গোডাউনে আছে।
নেক্সট ভিডিওতে দেখাবো।
এটা একশো পিসের মতন, মানে একশো জন মানুষ পাবেন পাঁচটা কালারের মধ্যে। আমি কালার এটা দেখাই দিচ্ছি, কালার আমাদের মানে ছবি চাইলেই দিয়ে দিব।
ছবি নিয়ে নিবেন আপনারা ইমো হোয়াটসঅ্যাপে।
এই একটা, এটা এটা প্রাইস দিব মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
প্রাইস বলেন। ঠিক আছে, একশো পিস চলে এসছে, ঠিক আছে,
তারপর এই যে দেখেন লাইট ওয়েটের মধ্যে, লাইট ওয়েটের মধ্যে মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে, এক হাজার টাকা।
এই যে মাত্র এক হাজার টাকা, দুই পিস আছে
দিছো দাদা দুই পিস আছে এক হাজার।
ঠিক আছে,
এই জন্য। এটা প্রাইস ছিল কিন্তু এগারোশো টাকা। এই দেখেন সফট লেদারের মধ্যে তৈরি, সফট লেদারের মধ্যে তৈরি।
চালু না লইয়া সবটি একসাথে হাতে লইয়া দিলে কি হয়?
এই একটা কালার হবে, এই যে দেখেন এই একটা কালার হবে, এই একটা কালার হবে, তিনটা কালার হবে। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এই যে দেখেন আরেকটা আছে সফট লেদারের মধ্যে, এটার প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা প্রাইস থাকবে, বারোশো টাকা। ওকে
এই যে আরেকটা আছে সফট লেদারের মধ্যে, এগুলো কিন্তু খুবই সফট
ওকে, প্রাইস থাকছে
কইয়া
লেদারের মধ্যে, প্রাইস থাকবে
বারোশো টাকা।
দাও যে আপুর চ্যানেলটাতে খেয়াল রাখতে, কারণ অনেক নতুন মাল আছে, এটিও দেখাই আমি আস্তে
বারোশো টাকা।
এই দেখেন সফট লেদারের মধ্যে।
সবই সফট লেদারের মধ্যে তৈরি। হ্যাঁ, এই একটা আছে, এখানে আপনার একটা সেফটি লক আছে, চেম্বার আছে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
ওকে, প্রাইস থাকছে বারোশো টাকা, ঠিক আছে।
এই যে দেখেন এই একটা সপ, এটা কিন্তু প্রত্যেকটা ব্যাগ জিপার হবে একটা, এর প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা টাকা।
ওকে,
এই যে দেখেন এই আরেকটা আছে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, ঠিক আছে।
এই আরেকটা আছে, প্রাইস থাকবে শোরুম রিবন দেওয়া আছে এবং কি প্লাস এখানে জিপার হবে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
সাইডে কিন্তু সুন্দর রিবন দেয়া আছে, দেখতে পাচ্ছেন, জিপার দেয়া আছে, বারোশো টাকা।
তো এই যে আপনার কিসবিলা ব্র্যান্ড, কিসবিলা ব্র্যান্ডের ব্যাগ, এটার সাথে আপনি একটা পার্স পেয়ে যাবেন, আমি খুলে দেখাই দিই।
যে আমরা কিন্তু ইয়া এই যে যেটা দাও
এই যে মেজবি একটা কিসবিলা ব্র্যান্ডের পার্স, শপিং ব্যাগ সব কিছু পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
এটি দিয়ে দিছো,
এগুলো আঠাইশশো ছিল প্রাইস সেম।
আর অনেকেই কিন্তু অনেক ধরনের কমেন্ট করেন ভিউয়ার্স, আপনারা পুরা ইস্টার্ন মল্লিকা, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, ওনারা যেই প্রাইজে
এই যে চ্যালেঞ্জ মাত্র দুই হাজার টাকা।
এইখানে সাদা আছে কই দাও, সাদা আছে।
দিচ্ছে কেউ দিতে পারবে না। হ্যাঁ, ওনারা যেই প্রাইস দিচ্ছে এটাই কিন্তু হচ্ছে ফিক্সড প্রাইস, কোনো বার্গেটিং হবে না।
আর এটা হোয়াইট কালারও আছে,
আর এটার আরেকটি কালার আছে সাদা,
সাদা কালার, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
মাইকেল কোর্সের, এই যে আমি দেখাই, এই যে এখানে ছবি দেওয়া আছে মাইকেল কোর্সের।
মাইকেল কোর্সের, রাইট,
হ্যাঁ, এই যে এখানে আপনার একটা ব্যাগ আছে মুন শেপের, এই যে এখানেও আপনার মাইকেল কোর্সের ব্র্যান্ডিং করা আছে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন।
মুন শেপের মাইকেল কোর্স লেখা আছে, বারোশো টাকা, ঠিক আছে। ওকে,
এটা ব্র্যান্ডের একটা ব্যাগ, এটা প্রাইস ছিল দুই হাজার, আজকে দিয়ে দিব মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
দুই হাজার। অনেক সুন্দর ব্যাগ মাশাআল্লাহ,
এই যে দেখেন আপনার একটা সাইড ব্যাগ পেয়ে যাবেন মাত্র আপনার আটশো টাকা, মাত্র আটশো টাকা একটা পেয়ে যাবেন।
আটশো টাকায় পেয়ে যাবেন।
হুম
এই যে দেখেন,
আর ডলটা পেয়ে যাচ্ছেন বড় ব্যাগটার সাথে, ঠিক আছে।
আচ্ছা, এই দুইটা আছে, দুইটা দিয়ে দাও, এই দুইটা দাও।
এই যে
নিউ
এই যে দেখেন,
দেখেন
ডল আছে বুঝছো,
এই যে খুবই সুন্দর স্টুডেন্ট বাজেট মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা এটা
খুবই সুন্দর, এক হাজার টাকা, ঠিক আছে।
ডল আমি আপনার লাগে
পেয়ে যাচ্ছে।
এই যে দেখেন
এই যে দেখেন, এই যে মাত্র বারোশো
আর যেটা আপনি
সুন্দর,
করে, মাত্র
তাই বার লাগে দিয়ে দিব।
ওকে
পনেরোশো টাকার ব্যাগ বারোশো টাকা, যে কোনো দোকানে পনেরোশো টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস।
ঠিক আছে,
আর আমরা হোলসেল করি, আমাদের হোলসেল দাম, আমাদের হোলসেল দামে কোনো দিন দামাদামি হয় না, কারণ এক দামে কিনবেন জিতবেন।
কোনো দামাদামি হবে না ইনশাল্লাহ, ঠিক আছে, ঠিক আছে। আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, জি আশি নাম্বার দোকান। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।